কস্তুরি বা ব্ল্যাকস্টোন সামনে দেখতে পাচ্ছেন আম গাছের চারা। এরকম বিভিন্ন প্রজাতির আমের গাছ পাবেন এই নার্সারিতে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায় এক একটি করে লাঠি পুঁতে বসানো হয়েছে বিভিন্ন ধরনের বিদেশি দেশি আমের গাছ। প্রচুর জায়গা নিয়ে করা হচ্ছে এই আমের গাছ, যেমন purple, Palmer, Miyazaki, king of Chakapat, red ivory, তার সঙ্গে ব্যানানা ম্যাঙ্গো, আরও মানে যত ধরনের প্রজাতির আমের গাছ আছে, বাড়ি ইলেভেন, তার সঙ্গে গৌরমতি, আপনার অল টাইম, তার সঙ্গে কাটিমন, যত ধরনের আমের ভ্যারাইটি আছে এই আফরিন নার্সারিতে আপনারা পাবেন। দেখুন মাদার গাছ করা হচ্ছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের গাছের গোড়ায় এক একটি করে ট্যাগ লাগানো রয়েছে এক একটি গাছে। দেখাবো আপনাদেরকে, এখানে ট্যাগ সেটিং করা রয়েছে প্রত্যেকটি গাছের গোড়ায়। একদিকে যেমন আপনাদেরকে দেখালাম বড় বড় সাইজের আম গাছ মাদার করা হয়েছে, দেখুন পাশাপাশি এই দিকটায়ও রয়েছে বিভিন্ন ধরনের আমের গাছ আর সব মাদার গাছ করা হচ্ছে। আরও আপনাদেরকে মাদার গাছগুলো দেখাবো, চলুন। দেখুন একদিকে যেমন ফুল চলে এসছে বা ফুল আছে, অন্যদিকে কুড়ি ঝুলছে, মানে আমড়া ধরে গিয়েছে। দেখুন এদিকটায় আমড়া ধরে আছে। তা এই ধরনের অল টাইম আমড়া গাছ কিন্তু পাবেন আপনারা আফরিন নার্সারিতে। দেখুন পাশাপাশি যেগুলোকে বলা হয় রেড আমড়া বা লাল আমড়া, পাতা থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন এই আমড়া গাছ আপনারা আফরিন নার্সারিতে মাদার গাছ করা হচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পাবেন। তাছাড়া এখানে চেরি গাছ, চেরির মাদার করা হচ্ছে। এখানে আপনার ভ্যারিগেটেড মালটা লেবুর মাদার করা হচ্ছে, সব মাদার করা হচ্ছে এগুলো। এদিকে দেখলে বুঝতেই পারছেন এগুলো আপনার আতা গাছ, এখানে আতার অনেক গাছ লাগানো হয়েছে, এগুলোকেও কিন্তু মাদার গাছ হিসাবে বসানো হয়েছে, মাদার গাছ করা হচ্ছে। এখানে কিন্তু একটি বড় মালবেরি গাছ যার বলা হয়, এই সেই মালবেরি গাছ, এটাকেও মাদার গাছ হিসেবে বসানো হয়েছে, বড় করা হচ্ছে। এদিকে আবার আপনার রয়েছে স্ট্রবেরি পেয়ারা গাছ, এই স্ট্রবেরি পেয়ারা গাছের মাদার। তার সঙ্গে এখানে কিন্তু কাঁঠাল, বিভিন্ন কাঁঠাল, যেমন পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল, অল টাইম কাঁঠাল, এই সমস্ত কাঁঠালের ভ্যারাইটিটা এখানে মাদার করা হয়েছে। তাছাড়া এখানে দেখুন ভেরিগেটেড পেয়ারা গাছ, এই পেয়ারা গাছেও কিন্তু মাদার করা হচ্ছে আফরিন নার্সারিতে। এছাড়া সবেদার ভ্যারাইটি দেখুন, ক্রিকেট বল সবেদা, কালাপাতি সবেদা, তার সঙ্গে ল্যাংচা সবেদা, এই সমস্ত সবেদার ভ্যারাইটি এই নার্সারিতে রয়েছে। আবার পাশাপাশি রয়েছে দেখুন তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল বা আমাদের দেশি যে তেঁতুলটা, এই তেঁতুল গাছও পাবেন আপনারা এই নার্সারিতে।
পাশাপাশি যা এদিকে আপনাদেরকে দেখাবো আতা গাছ। দেখুন বড় সাইজের একটি আতা গাছ, তার সঙ্গে এখানে রয়েছে কিন্তু কামরাঙা গাছে, অধিকাংশ গাছে মোটামুটি ফল আছে। দেখুন এই আতা গাছ, তার সঙ্গে পাশাপাশি রয়েছে এদিকে সুপার ভাগোয়া আনার বা ডালিম, গণেশ ডালিম আপনার রয়েছে এই নার্সারিতে। সুপার ভাগোয়া পাবেন। পিছনে দেখুন প্রচুর গাছ, এদিকে আমের গাছ, জামের গাছও রয়েছে, জাম গাছও রয়েছে পিছন দিকটায়। দেখুন এই সেই জাম গাছ, এই জাম গাছ এখানে রয়েছে। তাছাড়া পেছন দিকটায় যদি যায় আপনাদেরকে দেখাবো বড় মাদার, মানে মাদার বাগান করা হয়েছে বিশাল জমি নিয়ে। কালো পাতার আম, যার বলা হয় কস্তুরি বা বেলাকেস্টন, দেখুন প্রচুর গাছ। বেলাকেস্টন একটি হয় আর কস্তুরি একটা আলাদা হয়, আলাদা আলাদা ভ্যারাইটি। তা যাই যাই হোক বন্ধুরা, দেখুন এখানে কিন্তু রেড কালারের পেয়ারা গাছ, দেখুন প্রত্যেকটা গাছ আর বড় বড় সাইজের, অধিকাংশ গাছে কিন্তু ফুলও এসছে। দেখে দেখাবো আপনাদেরকে, কিছু কিছু গাছে ফুল আছে দেখুন। হুম, এদিকে ফুল আছে, এই গাছটাতে ফুল আছে। আর পিছনে দেখাই আপনাদেরকে লেবু গাছ, দেখুন প্রচুর লেবু গাছ। এটা কি কমলা লেবুর ভ্যারাইটি জানি না, কিন্তু যাই হোক লেবুর ভ্যারাইটিও লাগানো হয়েছে। তাছাড়া এই নার্সারিতে তো আপনারা দেখেছেন, নার্সারিতে ড্রামে বড় বড় সব গাছ, মাদার গাছ করা হয়েছে। এই সেই অল টাইম কদবেল গাছ মাদার, দেখুন অনেক কটা লাগানো রয়েছে পাশাপাশি। আর এই কামরাঙা গাছটা মাটিতে শুয়ে পড়লে কী হবে, কিন্তু এর প্রচুর ফলন ধরে আছে, ফল ধরে আছে, দেখুন প্রচুর ফল ধরে আছে এই একটুখানি গাছে। আর এই দিকটায় আরও একটি জায়গা করা হয়েছে, এদিকটায় দেখুন প্রচুর সব লেবু, পিছনে রয়েছে ভেরিগেটেড পেয়ারা গাছ, তার সঙ্গে পিছনটায় দিক পিছন দিকটায় দেখলে রেড ডায়মন্ড, তার পিছনে রয়েছে আপনার সবেদা তেঁতুল, ওদিকে আবার আপনার রয়েছে আমলকি গাছ, গোলাপ জাম গাছ রয়েছে। আর লেবুর তো বলার অপেক্ষা রাখে না, লেবুর ভ্যারাইটি আছে। তার সঙ্গে দেখুন এখানে কিন্তু আপনার পিং পং লঙ্ঘন, দেখুন পিং পং লঙ্ঘন, যেগুলো রেড লঙ্ঘন বা রেড পাতার যেগুলো হয়, দেখুন প্রচুর রয়েছে লাগানো। আর আমড়া গাছে দেখুন ফলন ধরে আছে, প্রচুর ফলন ধরে আছে, আপনাদেরকে দেখাবো, এই দেখুন। আর এর সঙ্গে বড় বড় সাইজের গাছ, এই বড় বড় সাইজের ফল ধরে আছে। তা জাস্ট এই বিষয়টা হলো, এই নার্সারিতে শুধু যে গাছের চারা পাবেন এমন কোনো কথা নেই। নার্সারিটা অনেকটা বড় জমি নিয়ে নার্সারি করা হয়েছে। তার সঙ্গে এই নার্সারিতে আপনারা বিভিন্ন ধরনের মাদার গাছ লাগানো আছে, আর সেই গাছের সায়ন বা ডোকা কেটে নিয়ে অরিজিনাল গাছের গ্রাফটিং করে সেই গাছ থেকেই আপনারা গাছ পাবেন। অবশ্যই আসবেন, ভিডিওতে ফোন নম্বর আমি অবশ্যই দিয়ে দেবো। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী নেক্সট অন্য ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণের মতন ধন্যবাদ।